আমি যখন কয়েক মাস আগে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করেছিলাম, যেখানে অনেকগুলো ভিডিও আপলোড করা আমি শুরু করেছিলাম, এই দেখতে পাচ্ছেন মজা টুন ল্যাব ইউটিউব চ্যানেলটির মধ্যে প্রায় আপনাদের ভালোবাসা এখন 544 প্লাস সাবস্ক্রাইবার রয়েছে, 29টা ভিডিও দেওয়া হয়ে গেছে। তো কি করতেছে এখন এই ভিডিওগুলো ডাউনলোড করে অন্য ইউটিউব চ্যানেলে আপলোড করতেছে গাইস, মানে আমার নিজস্ব ভিডিওগুলো অন্য ইউটিউব চ্যানেলে আপলোড করতেছে, যেটা আমি একদমই পছন্দ করি না। যেখানে আমি আপনাদেরকে দেখাই ও কি করছে, আমি চ্যানেলটার নামটা দেখাচ্ছি, ও দেখেন কি করতেছে। আমার চ্যানেল, ওর চ্যানেলের নাম হচ্ছে FnSahilJS। তো এই চ্যানেলটা কি করছে ও দেখেন, আমার এই ভিডিওটা আমার মজা টুন ল্যাব ইউটিউব চ্যানেলে কিন্তু প্রথম আপলোড করা হয়েছে, অ্যান্ড আমারটার মধ্যে মাত্র হয়েছে 12,000 ভিউজ, আর ওরটার মধ্যে 23,000 ভিউজ আইসা পড়ছে। যেখানে ভিউজটা আমার আসার কথা ছিল সেখানে ওর আইসে। তো দেখেন ও শুধু একটা যে এই দেখেন এই চ্যানেলটার নাম আপনারা একটু লক্ষ্য করে রাখেন, ও হচ্ছে পুরো কপি, মানে বিভিন্ন চ্যানেল থেকে কপি করে আনে আর নিচে চ্যানেল আপলোড করে। এই দেখেন একটা ভিডিও এখান থেকে নিয়েছে, তো এখানে আরও একটা আছে, মানে বিভিন্ন ধরনের আমার সমস্ত ভিডিও। এই যে এইটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার ইউটিউব চ্যানেল, কিন্তু এটা থাম্বনেলটা চেঞ্জ করে দিছে। ভিডিওর মধ্যে যদি আমি ঢুকি দেখতে পারবেন যে এটার মধ্যে কিন্তু আমার ক্যারেক্টারগুলোই রয়েছে। দেখবেন একটু আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখুন আমার বানানো কিন্তু এই ভিডিওগুলো, আপনারা বিশ্বাস না করলে দেখেন আমার বানানো। আর চ্যানেলটা দেখতে পাচ্ছেন, এই দেখেন চ্যানেলটা, এই যে কাজগুলো করতেছে আমার চ্যানেলের ভিডিওগুলো নিয়ে, আর আপনারা ওকে বিশ্বাস করতেছেন যে ওই আসল ক্রিয়েটর, কিন্তু না ভাই, আমি আমার ইউটিউব চ্যানেলে দেখবেন কয় মাস আগে আপলোড করছি আর এখানে কয় মাস আগে আপলোড করছি। দেখেন ভাই ও আমার থেকে 5-6টা ভিডিওর মতো কপি করে নিছে, প্রায় ভালো ভালো ভিউজ গেইন করছে, পপুলার ভিডিও ওর এখানে আইছে, আপনারা সার্চ করে দেখতে পারেন চ্যানেলটি। আমি ওকে কিছু বলতে চাইছি, আমি ওকে কমেন্ট করেছিলাম যে আমার ভিডিওগুলো কেন কপি করছো, এগুলো আমাকে ডিলিট করে দিতে হবে। 3 দিন সময় দিছি ওকে আমি, তো ও যদি 3 দিনের মধ্যে যদি ভিডিও ডিলিট না করে তাহলে কিন্তু আমি ওকে স্ট্রাইক দেবো, তখন ওর চ্যানেল কিছু হয়ে গেলে আমি কিছু করতেও পারবো না, বা আমার যতটুকু করার আমি তা করব, কারণ আমি তাকে 3 দিন সময় দিছি। আমি আজকে সকালবেলা আমি ওকে কমেন্ট করেছি যে আমি আপনাকে 3 দিন সময় দিলাম, আমার ভিডিওগুলো যতগুলো আছে সবগুলো ডিলিট করে দেন, আর না হলে কিন্তু আমি কপিরাইট স্ট্রাইক দেবো। তো এ কথা বললাম আর কি। তো দেখেন আমি কষ্ট করে একটা থাম্বনেল ডিজাইন করি, ক্যারেক্টার ডিজাইন করি, তারপর ভিডিওর জন্য ভয়েস এডিটিং করি, মানে বিভিন্ন চেষ্টা করে আমি একটা ভিডিও তৈরি করি। একটা ভিডিও তৈরি করতে প্রায় আমার 2 থেকে 3 দিন সময় লেগে যায়। তো সেক্ষেত্রে ও শুধু ডাউনলোড করে আর আপলোড করে আর এখান থেকে ভিউজগুলো গেইন করতেছে। দেখেন 23,000 ভিউজ লেগে গেছে গা, এখানে দেখেন 4,000 ভিউজ, এখানে দেখেন আরেকটা আছে 4,000 ভিউজ, এভাবে কিন্তু সে ভিউজগুলো নিচ্ছে। আবার এখানে দেখেন এখানে আরেকটা আছে ভিডিও, যেটা হচ্ছে ঠান্ডা লড়াই, আর থাম্বনেলটা চেঞ্জ করছে, এটা 1800 ভিউজের মতো নিয়ে গেছে। যেখানে ভিউজ আসার কথা আমার, তো সেখানে ওরটি হচ্ছে। তো আপনাদেরকে একটা সতর্কবার্তা দিলাম যাতে এই চ্যানেল থেকে দূরে থাকেন। FN Sahil JS। তো এই চ্যানেলটি মোটামুটি সব চ্যানেল থেকে কপি করে। আপনারা যদি এই দেখেন এই ভিডিওটা, এটা কিন্তু ক্ষীরের পুতুল ইউটিউব চ্যানেল থেকে কপি করছে, মানে ডাউনলোড করছে আর ব্যবহার করে দিছে। মানে ও তো নিজস্ব কিছু করতেই আছে না, আর উল্টা ডাউনলোড করে ব্যবহার করতেছে। আর মনে হচ্ছে এইভাবেই ওর কন্টেন্ট ক্রিয়েটর ডেভেলপ করবে, আসলে কিন্তু এটা করতে পারবে না সে। দেখেন এখান থেকে বিভিন্ন ধরনের, আমি ওর নিজস্ব কন্টেন্ট আমি দেখি না। এই দেখেন এখানে সফটনসের ক্যারেক্টার, এগুলো আমি কিন্তু জানি এগুলো কোন কোন চ্যানেল থেকে ও ডাউনলোড করে ব্যবহার করে। এগুলো দেখবেন শিয়ালের ক্যারেক্টারগুলো, এগুলো আছে ইউটিউব চ্যানেলে। এটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু সে ডাউনলোড করে ব্যবহার করছে। মানে এখানে বিভিন্ন ধরনের ভিডিওগুলো ও ডাউনলোড করে করে ব্যবহার করতেছে। আমার ভাই এত মেজাজ গরম হয়ে গেছে, আমার ভিডিওতে এসে বলে কপি কপি, আমি বলে কপি করছি। এটা কোন ধরনের কথা ভাই? আমার ইউটিউব চ্যানেলে ভাই, আমার ইউটিউব চ্যানেল যদি দেখেন, আমি বলে মানুষ, আমি বলে কপি করি। আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছেন গাইস, এখানে দেখছেন কত সুন্দর করে সাজান না ভিডিও, এগুলো ভিউজ কিন্তু একটা আছে 59,000 ভিউজ, 21,000 ভিউজ, 13,000 ভিউজ, 12,000 ভিউজ। আমারটি কিন্তু মোটামুটি ভিউজ আসে। আমার কষ্টের ফল ও যদি নিয়ে যায়, মানে আমার ভিডিওগুলো ডাউনলোড করে যদি ব্যবহার করে, এটা কার সহ্য হবে ভাই? এই দেখেন এই ভিডিওগুলো কিন্তু আমার নিজস্ব বার 4 মাস আগে আপলোড করছি, আর ও আপলোড করছে কয় মাস আগে? 2 মাস আগে। দেখেন আমি যদি এখানে দেখাই, এই দেখেন এই যে হাড়ির রাগ, এটা 2 মাস আগে আপলোড করছে, 4000 ভিউজ নিছে। আর আমি আপলোড করছি কয় মাস আগে? 4 মাস আগে। সে কী করছে, এটা ডাউনলোড করে হুট করে ব্যবহার করে দিছে। ও মনে করছে যে এইভাবে একটা কন্টেন্ট ক্রিয়েশনে আসা যায়। ভাই আমার এই চ্যানেলটা যদি আপনারা লক্ষ্য করেন, আমি দেখবেন এই চ্যানেলটার মধ্যে 1,37,000 ভিউজ নিতে আমার কয় মাস সময় লাগছে। দেখেন আমি চ্যানেলটার রানিংয়ের নিচে হচ্ছে 21/2025, মানে মে 21, 2025 থেকে আমি এই চ্যানেলটাকে রানিংয়ে রাখছি। তো এত কষ্ট করার পর আমি ভিডিওগুলো মেক করি, আর ওরা কি করে ওগুলা ডাউনলোড করে ব্যবহার করে নিজের ইউটিউব চ্যানেল আপলোড করে। তো আমি ওকে কিছু বলছি না, কমেন্টে এমন কোনো কিছু বলি নাই। আমি কিন্তু ওকে সময় দিছি 3 দিন, আর 3 দিনের পরও যদি আমি ওর চ্যানেল যে আমার ভিডিওগুলো দেখতে পাই, তাহলে আমি স্ট্রাইক দেবো, তার চ্যানেল 3 দিনের মধ্যে ডিলিট হয়ে যাবে। তো সেক্ষেত্রে সে যদি নিজে ডিলিট করে ফেলে, তাহলে ওর চ্যানেলে স্ট্রাইকের হাত থেকে বাঁচাতে পারবে, আর অন্যথায় সে কিছু করলেও কোনো লাভ হবে না। ওর কোনো মেসেজের অপশনই নেই যে ওকে আমি ইমেল করব, ইমেলের কোনো অ্যাড্রেসই নেই। তা আমার এখানে যদি আপনারা যদি ডেসক্রিপশন বক্সে আসেন, এখানে দেখতে পারবেন যে অনেক কিছু দেওয়া আছে।
তো ওরটা কিন্তু নাই। তো সেক্ষেত্রে কিন্তু আমি ওকে মেসেজও করতে পারি নাই, তাই আমার বাধ্য হয়ে কমেন্ট করতে হলো। তো যদি কমেন্টের রিপ্লাই 3 দিনের মধ্যে না আসে তাহলে আমি কপিরাইট স্ট্রাইক দেবো। তো গাইস এই ছিল আজকের ভিডিওটি, কারণ আমার মন মেজাজ একদমই ভালো না। যেখানে আমার ভিউজ আসার কথা সেখানে ওর হচ্ছে, মানে আমারটা মাত্র 12,000 ভিউজ এসে এটা, আর ওরটার মধ্যে আসে প্রায় 21,000, যেখানে আমার আসার কথা ছিল। তা গাইস আজকে কিছু বলবো না, মন মানসিকতা খারাপ, তো এতটুকুই আজকে।